আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই কষ্টে গান গাই, ঘুম নেই দুটি চোখে গরমের জ্বালায়। আমি প্রতি রাত, আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি কত আপন ছিলে, আমপানের আগে গেছো চলে, কইরে তুমি দ্বন্দ্ব মোবাইল বন্ধ। কারণ ও গান দ্বন্দ্ব করিয়েছে কি বাতাস আর কারেন্ট দ্বন্দ্ব করি, গাছের সাথে দ্বন্দ্ব করি কারেন্টের তারের পরে এরা দ্বন্দ্ব করিয়েছে, আমার মোবাইল কি শ্বাস নেই। কইরে তুমি দ্বন্দ্ব মোবাইল বন্ধ, বলতে পারি না কথা কোনোখানে ভাই। আমি প্রতি রাত, আমি প্রতি রাতে জাগে থাকি তোমার আশায়, কবে তুমি আসবে আবার? নষ্ট হইল আমার বোর ফ্রিজের খাবার। কারণ আমার বউ এত কিপ্টের কিপ্টে ফ্রিজ ভরিতে, যে কারেন্ট চলে যায় অনেক দই মই সব থুই দিয়েছে। কয় যে তোমার বন্ধুকে ওই যে যাকে নিয়ে নাটক করে ওকে ডেকে নিয়ে আসো। কে? তো কয় ফ্রিজে অনেক দই মই আছে খাই দেবো। ওরে বাবা, আমি কই তোমার হাতের দোষ তো সরে না। কয় কারেন্ট নেই, নষ্ট হয়ে যাবেন। কি
এটা আপনার জাহানারা দিয়েছে তার বাপার নামে।
আল্লাহ আল্লাহ রে, আমার কষ্টটা বুঝেছ রে আল্লাহ। আরে আমি দোয়া করবো, স্পেশালি দোয়া করবো জাহানারা বেগম।
বাপ মা মারা জাহানারা।
আচ্ছা আমি এখন আগে টাকাটা পকেটে ঢুকাই তুই নাই ভাজাই যাবেন এর সাথে। টাকা তো চিনা যায় না, চিনা যায় কোন কোনটে কার পরে বলবেন এইটাও এই এই জন্য। তারপর কি, কবে তুমি আসবে আবার, নষ্ট হইল ফ্রিজের খাবার, চলে না হাতের পাখা তোমারও তো নেই দেখা, চলে না হাতের পাখা তোমারও তো নেই দেখা, গরমের জ্বালাতনে জীবনটা যায়। আমি প্রতি রাত, আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, ও কারেন আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। স্ত্রী বলতেছে গানটা তুমি কার জন্য গাইছাও সত্যি করি কও। আমি বললাম ওরে ভাই বিশ্বাস কর কারেন্টের জন্যে। কছে চোখ ছুঁই কও, কারণ বিশ্বাস করতে চাই না, কারণ মার্কেট ভালো তো, কথা কয় না। হুম, এখনো তো আর কি কি গান শোনাবো জানো? না না ওই বাদাম বাদাম না, না প্রবাসীতে তাই না? ওরে ভাই আপনাদের তো গান শুনতে ভালো লাগে, কিন্তু শুনে তো মানেন না। মানেন? কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
ঠিক কি না? কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে। কথা কয় না? সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজার মধ্যে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, ওরাই আবার চাই না দেশে কোরআনের আইন। কথা কয় না? কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। পারেন। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ।
কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের প্রতি কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। যাবেন না, যাবেন না। দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। ঠিক না? ঠিক না? ও আমার ভাইরা, এখনো রিকোয়েস্টের গান আছে।